হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি Poulomi r life স্টাইলে।
কুটু
প্লিজ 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 তোমরা ভিডিও দেখো আর এনজয় করো।
বলি চলো।
বুঝতেই পেরে গেছো আমরা এসে গেছি আমাদের সোনারপুরের পৌষ মেলায়, মানে পৌষ মাঠে মেলা দেখতে।
ওই যে, ওই যে কি আমাদের জন্য?
দেখো এই যে আমার ওই বান্ধবী কল্পনা ওখানে দাঁড়িয়ে আছে, এদিকে ডলিদি, এদিকে আমার মেয়ে, আর ডলিদির মেয়ে, কল্পনার মেয়ে, ওরা সবাই ওই দিকটায় রয়েছে।
বাবা কি মেলা মিষ্টু।
এদিকে আমার মেয়ে হাইও বলে দিয়েছে। তো চলো মেলায় আমাদের সাথে ঘুরতে থাকো।
দাঁড়াও,
আমরা মেলায় কি কি কিনছি, কি কি করছি দেখো।
ওই আমাকে ছেড়ে যাও।
তারপরে মেলায় ঘুরতে ঘুরতে চলে এলাম, ওরে বাবারে দেখছি সেল সেল সেল, 5 টাকার সেল।
এরা কি নিতে ঢুকেছে?
5 টাকায় চিপস কুরকুরে ছাড়া অন্য কিছু পাওয়া যায় নাকি?
এই এরা 5 টাকার দোকানে কি নিতে ঢুকেছে?
তো যাই হোক, এই যে দেখো 5 টাকার দোকানে কত ভিড়, শুধু 5 টাকার জিনিস 5 টাকা। বাহ, দেখে কিন্তু বেশ মজা লাগলো যে 5 টাকার দোকানের জিনিস আমরা দেখছি। 5 টাকার দোকান থেকে কী কিনলাম সেটা নয় আমরা পরেই বলছি। তারপরে এদিক থেকে 5 টাকার দোকান থেকে একটুখানি ভিড়টাকে সরিয়ে একটু কাপ প্লেটের দোকানে ঢুকলো, কিন্তু আমার মেয়ে কিছুতেই যেতে দেবে না, ও 5 টাকার দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিস দেখবে।
দাঁড়াও দাঁড়াও,
তারপরে এই দিকে চলে এলাম, এই দোকানটিতে আবার দেখতে পাচ্ছি যা নেবে 20-30। তো এই দোকান থেকে আমার মেয়ে কী কিনলো সেটাও এবার একটা দেখার বিষয়। একদম দেখো না, মানে জিনিসের ভ্যারাইটিস, মনে হচ্ছে যেন সব কিছু একটা একটা নিয়ে নিই, কিন্তু কী করব জানোই তো এত পয়সা তো কাছে নেই, তাই দেখেই স্বাদ মেটাচ্ছি। তো যাই হোক, এই যে দেখো সব দেখছি। তারপরে ওখান থেকে বেরিয়েই ও বাবা, আমার মেয়ে নিয়ে গেল একটা আফতারের দোকানে।
নিয়ে নে।
এই দোকানে শুধু আফতার পাওয়া যাচ্ছে। আর এই দিকে আমার মেয়ে দেখতে পেয়ে গেছে বিটিএস, যেহেতু আমার মেয়ে বিটিএস লাভার।
আবার সেই বিটিএস স্টিকার।
তো এই দেখো বিটিএস দেখে ওদেরকে ছেড়ে এই দিকের দোকানে চলে এসছে। তো যেহেতু মেয়ে, আমি তোর পিছন পিছন ছাড়া ছাড়তে পারি না। বারবি দেখলো কিন্তু বারবি নেয়নি। আর তোমরা সবাই জানো পৌলমী হচ্ছে বিটিএস ফ্যান। তো যাই হোক, এই যে দেখো বিটিএস বুক নিয়ে এখন দেখা দেখি চলছে। তারপরে এইদিকে চলে এসেছি, দেখো হচ্ছে হচ্ছে ফাংশন। ফাংশন দেখে তো মনটা পুরো একদম ঝিলিমিলি হয়ে গেল, কিন্তু ফাংশন দেখার তো উপায় নেই, কারণ বাড়িতে শুধু বলেছি মেলা দেখবো চলে আসবো। তোমাদের দাদাভাই একদম এগুলো পছন্দ করে না, বিশেষ করে রাত্রির বেলা। তো যাই হোক, তারপরে এইখানে এসে আমার মেয়ে এবারে পোকেমন ব্যাগ কিনবে, পোকেমন দেখছে।
এই যে আমরা মেলা থেকে চলে এসেছি, তাই তো?
তারপরে এই
দেখাও তো মেলা থেকে কি কি আনা হয়েছে দেখাও।
এই একটা বিটিএস স্টিকার বুক,
আর
এই একটা পিকাচু ব্যাগ,
আর
এই একটা ক্লিপ,
সামনে থেকে দেখাও।
এই একটা ক্লিপ, এই আরো একটা ক্লিপ,
বাহ।
হেভি লাগছে।
তা এই হচ্ছে আমাদের
মেলা ঘুরে এইসব কিনেছি আমরা।
তো এবারে কি করব? আমাদের মেলা ঘোরা শেষ, এবারে আমরা তাহলে আজকের মতো ভিডিওটা কি করব?
এন্ড করব।
আর তার সাথে কি বলবো?
একটা like, comment, share and subscribe please.
আর হচ্ছে আমাদের চ্যানেলের নামটা কি সেটা বলো।
Poulomi r lifestyle.
ব্যাস।
সবাই একটু প্লিজ সাপোর্ট করে দিও।